আজকে আমাদের কাছে একটা খবর আসে, আহ, গোয়েন্দা পার্টি আহ, আমাদের খবর দেই, গোপন আহ, গোপন খবর দেই যে T R zero four F zero double two one Tata Punch গাড়িতে ইলিগেলি অনেকগুলো ফরেন লিকার নিয়ে যাচ্ছে। তাই আমরা আহ, এই গাড়িটিকে আমরা আহ, আটক করি টাউন হলের সামনে এবং তাই সার্চ করার পরে দেখা যায় যে large amount of foreign liquor এটা থেকে আহ, আমরা পাই। তারপরে আমরা গাড়িটাকে ডিটেইন করি, ডিটেইন করে থানাতে নিয়ে আসি এবং <clears throat> যে ড্রাইভার তার নাম হচ্ছে প্রদীপ রিয়াং, age forty five, son of Kharjaram Reang of Ganganagar.
কত carton sir?
Total twenty seven cartons, যার বাজার মূল্য হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি নাইনটি থাউজেন্ড।
মালগুলি কই নিয়ে যাচ্ছিল?
মালগুলি নিয়ে যাচ্ছিল গঙ্গানগর।